নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। দাসপাড়া অঞ্চল কংগ্রেস কমিটি গঠন নিয়ে দাসপাড়া অঞ্চল কংগ্রেসের বৈঠক অনুষ্ঠিত হলো কংগ্রেস নেতা অশোক রায়ের বাসভবনে। বৈঠকে উপস্থিত ছিলেন বরিষ্ঠ কংগ্রেস নেতা অশোক রায়, চোপড়া ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট মশির উদ্দিন, কংগ্রেস নেতা নাজিম উদ্দিন সহ আরও অনেকে। বৈঠকে দাসপাড়া অঞ্চল কংগ্রেস কমিটির প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয় আব্দুস সালামকে, সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয় আলিমুদ্দিন, গায়রুল ইসলাম, নরেন দাস ও নিহার বানুকে। এছাড়াও তারা আরও জানিয়েছেন যে কংগ্রেস গুটি গুটি পায়ে এগোলেও দু হাজার ছাব্বিশ নির্বাচনে যথেষ্ট প্রভাব ফেলবে। হাপতে অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট গিয়াস উদ্দিন বৈঠকে উপস্থিত সমস্ত নেতৃত্বদের সাধুবাদ জানিয়েছেন।
এরপরে মাল্যদান করবে আর মানুষ। আমাদের মাইনরিটি সেলের সভাপতি সর্বসম্মতি কর্মী তাহিরুল ইসলামকে করা হয়েছে, উনি আমাদের প্রাক্তন মেম্বার ছিলেন এবং সর্বসম্মতি কর্মে এরপরে মাল্যদান করবেন আমার। আপনারা যে অঞ্চল কমিটি গঠন অলরেডি কমপ্লিট করে ফেলেছেন, তার জন্য চোপড়া ব্লক কংগ্রেস দলের সর্বশ্রেষ্ঠ আমাদের প্রদেশ কংগ্রেস সদস্য মাননীয় অশোক রায়।
আমাদের দাসপুর অঞ্চল কমিটির বর্ধিত সভায় দল যে সিদ্ধান্ত নিয়েছে, এখন দলের উপরে আমি নই, দল যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত আমি মেনে নিয়েছি। এবং যে দল আমাকে গুরু দায়িত্ব ভার দিল, আমার দলীয় নেতৃত্ব যারা এখন রয়েছে তারা আশ্বাস দিলেন সর্ব সর্ব হিসাবে তারা আমাকে সহযোগিতা করবেন, সেই হিসাবে আমরা দলকে পরিচালনা করব। আমি আশা রাখছি আমার সহকর্মীরা যদি আমাকে সহযোগিতা করে দলকে আমরা এগিয়ে লাগার জন্য আমি চেষ্টা করব। তাতে যতই টিএমসি আমাদের উপরে মানে সন্ত্রাস করুক, জুলুম করুক, অত্যাচার করুক, সেইটাকে অপেক্ষা করে আমরা কিন্তু দলকে এগিয়ে নিয়ে যাব, এটা আমি আজকে বলতে পারি।
কোন দায়িত্ব কোন দায়িত্ব দেওয়া হলো আপনাকে আজকে?
আমাকে দায়িত্ব দাসপুর অঞ্চল কংগ্রেসের সভাপতি। না, দাসপাড়াবাসীর জন্য আমার দাসপাড়া তো আমি পুরানো লোক হিসাবে দাসপাড়াবাসীর সঙ্গে আমার পরিচিত আছে, পূর্ণ পরিচিত আছে, কিন্তু দাসপাড়াবাসী যেন শান্তিতে থাকতে পারে, দাসপাড়াবাসী যেন শান্তিতে থাকতে পারে, কোনো টিএমসির জুলুম অত্যাচারের মধ্যে না পারে, সেটা আমরা মোকাবিলা করার চেষ্টা করব।